আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি প্রবাসীদের ফ্যামিলি যারা আছে তাদের সাথে উদ্দেশ্যে দু একটি কথা বলবো। অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনবেন, কারণ এখন আমরা যারা প্রবাসী আছি আমাদের ফ্যামিলিরা অনেক ব্যস্ত, কারণ তাদের অনেক কেনাকাটা, সামনে কোরবানির ঈদ, মার্কেটে যাবে, অনেক ভালো দামি দামি ব্র্যান্ডের পোশাকপাতি জামা কাপড় কিনবে এবং অনেক বড় গরু কিনবে, কিনে কোরবানি করবে। বিশাল বড় গরু, অমুকের বাপ অমুকের ছেলে বিদেশে থাকে, দেখো বিশাল বড় গরু কুরবানি করেছে। যদি বড় গরু কুরবানি না করতে পারি তাহলে তো মান সম্মান থাকবে না, তাই না? গ্রামের মানুষ বলবে কি, নিজেদের একটা স্ট্যাটাস আছে না? তো আমি প্রবাসীদের ফ্যামিলির বলবো, আপনি চিন্তা করবেন আপনার ফ্যামিলিতে যিনি দেশের বাইরে আছে তার ইনকাম কত। যদি তার 50,000 টাকা মাসে ইনকাম থাকে তাহলে আপনি 50,000 টাকা বাজেট করবেন কুরবানিতে, 1 লক্ষ টাকা বাজেট করবেন না। এবং যিনি দেশের বাইরে আছে তার মাথায় আপনি এই বোঝা চাপিয়ে দিবেন না, তাকে আপনি পেরেশানিতে রাখবেন না। কারণ আপনাদের শখ আহ্লাদ মেটাইতে মেটাইতে আমরা যারা প্রবাসী আছি আমাদের জীবনে শখ আহ্লাদ বলতে আর কিছুই নাই, সব আমরা মাটি করে দিয়েছি। আমার কথাটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।